নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে কচু আলুর ডালনা। আমি রেসিপিটা বানানোর সময় ভাবলাম একবার আপনাদের সাথেও শেয়ার করে নিই আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে নিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি খোলা ছাড়িয়ে। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার হালকা হাতে ভালো করে চিংড়ি মাছগুলোকে নেড়ে নিচ্ছি গ্যাসের ফ্লেম হাইতে রেখে। খুব বেশি ভাজবো না, ভাজলে কিন্তু চামড়ার মতো হয়ে যায়। হালকা করে ভেজে নিয়ে তুলে নেব তেল থেকে একদম ছেঁকে নিয়ে। ভাজা হয়ে গেছে, রঙটা একটু চেঞ্জ হয়ে গেলে আমি কিন্তু তুলে নিচ্ছি একদম ছেঁকে। সবগুলোকে তুলে নেওয়ার পর চিংড়ি মাছগুলোকে এবার কড়াইতে দিয়ে দিলাম 1.5 চা চামচ পাঁচ ফোড়ন। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কচুগুলোকে। কচুগুলোকে ভালো ধুয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, এবার কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব কচুগুলোকে। প্রথমে ভালো করে কচুগুলোকে লাল করে ভেজে নিলে কিন্তু তরকারি হওয়ার পর যে হরহরে ভাবটা সেটা কিন্তু আর থাকে না, ভালো মতো তার জন্য ভেজে নিতে হয়। আর কচুর ডালনা দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, আদা আর রসুন। এবার সবগুলোকে ভালো করে মিক্সিতে বেটে নেব। এবার কচুগুলো রং চেঞ্জ হয়ে গেলে, মানে হালকা সোনালি হয়ে গেলে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, বড় বড় সাইজে কচুর মতো করে কেটে নিয়েছি। এবার সবগুলোকে ভালো করে নেড়ে একসাথে ভেজে নেব। একটু হালকা আলুটাও গোল্ডেন হয়ে গেলে তারপর দিয়ে দেবো এবার মশলাটা। কচুটা ভালো মতো ভাজা হয়েই গেছে, এবার দেখতেই পাচ্ছেন আলুটাও ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম মিক্সি থেকে পুরো পেস্টটা, আদা রসুন টমেটো পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে কচু আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। মিক্সির বাটিতে অনেকটাই কিন্তু মশলা লেগেছিল, তাই জন্যে ভালো করে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। ভালো মতো কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, মানে পেঁয়াজ আদা রসুনের গন্ধটা একটু কেটে গেলে কিন্তু বাকি গুঁড়ো মশলাগুলো কিন্তু এবার দিয়ে দিতে হবে। মিক্সি বাটিটা ধুয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, ধনে গুঁড়ো 1.5 চা চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ এখানে। দিয়ে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব সামান্য একটু জল দিয়ে, নাহলে কিন্তু মশলাগুলো ভালো করে মেশানো যাবে না, নিচে কড়াতে লেগে যাবে। ওই জন্য হালকা একটুখানি জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টক দই। 2 টেবিল স্পুন টক দইকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। টক দই বাটিতে ধুয়ে সেই জলটাই দিলাম। এবার ভালো করে টক দইয়ের সাথেও কষিয়ে নিতে হবে। এবার 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়া শুরু হচ্ছে ততক্ষণ কিন্তু একটু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষাতে হবে। তেল ছাড়া শুরু হয়ে গেলে আর খুব বেশি সময় লাগবে না। যেহেতু টক দই দিয়েছি তার জন্যে সামান্য একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব চিনি, একদম সামান্য। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর একবার ভালো করে মেশানো হয়ে গেলে দেখবেন আস্তে আস্তে তেল ছাড়া শুরু হয়ে যাচ্ছে। মশলাটা ভালো মতো কষানো শুরু হয়ে গেছে। আর এবার তেল ছাড়াও কিন্তু শুরু হয়ে গেছে। এবার কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে মশলা থেকে। সেটা কি করে বুঝছি সেটা বলে দিচ্ছি, কারণ ভালো মতো স্মুথলি কড়াতে নাড়ানো যাচ্ছে আলু আর কচুটাকে, একদম একটু লাগছে না। আর দিয়ে দিলাম এবার চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রাখা। দিয়ে সমস্তটাকে ভালো করে একবার আর একবারও মিশিয়ে নেব। ব্যাস, এবার আর কিছু না। এবার জল দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে নেব সেদ্ধ হওয়ার জন্য আলু আর কচুটাকে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বেশি জল দিলে তাহলে কিন্তু গ্রেভিটার পরিমাণ বেশি হবে, আর যদি একটু কষা কষা করতে হয় তাহলে কিন্তু জলের পরিমাণটা কম দেবেন। আমি যেহেতু এটা ভাতের সাথে করেছি বলে জলের পরিমাণটা একটু বেশি রেখেছি, যাতে গ্রেভিটা একটু বেশি থাকে। একবার ফুটে গেলে আমি গ্যাসের ফ্লেম লোতে করে চাপা দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট পর কচু আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখে নেবেন একবার ভালো করে খুন্তি দিয়ে, যদি না হয় আর একটু একদম লো ফ্লেমে রেখে দেবেন। আজকে কচু আলু দম চিংড়ি মাছ দিয়ে একদম রেডি হয়ে গেছে, কিংবা কচু আলু ডালনা ভাত দিয়ে খাওয়ার জন্য রেডি। আজকের রেসিপি কচু আলু ডালনা চিংড়ি মাছ দিয়ে একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন।
যাতে আপনাদের কাছেও সময় মতো নোটিফিকেশানটা পৌঁছে যায়। Thank you for watching.